আসসালামু আলাইকুম দর্শক, এই যে আমরা চলে আসলাম অনেক দিন পর দুপুরবেলা এই বিলে, এই ধান ক্ষেত, এই ধানের ছড়া, এই ধান বর্ষার সিজনে লাগানো হয়েছিল। কি সুন্দর ছড়া গাছ তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। আর এই বিলটি অনেক সুন্দর, কারণ এই বিলে আমাদের সব জমি, আর এই জমিতে আমরা পাট, মেস্তা, তারপর ধান, সরিষা, কলাই আমরা ই করে রাখি, চাষ করে থাকি। কত সুন্দর এই বিলটি। আমি গাইস তোমরা দেখতে পাচ্ছ এই যে পুরো বিলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। ওয়াও, কি অবস্থা! দুপুরবেলা তো অনেক রোদ, রোদে তোমাদেরকে বিলটি দেখাচ্ছি। কি ওয়ান্ডারফুল বিল গাইস। তোমরা এই যে এই গাছ দেখতে পাচ্ছ, এই গাছটি আমরা এখন পরিষ্কার করে এখানে সরিষা বুনবো, সেটাও তোমাদেরকে ভিডিও করে আমি দেখাবো। এই যে আমরা এই জায়গায় করে ফেলেছি, সেই কলাই ক্ষেত্রে তোমাদেরকে এখন নিয়ে যাব। তোমরা একটু আমাদের সাথেই থাকো গাইস। আর এই যে না দেখো, আর এই যে ধান ক্ষেত, এই বিলে অনেক কিছু চাষ করা হয়, সব ধরনের ফসল এখানে চাষ করে কৃষক ভাইরা। এই যে না, এই যেখানে পরিষ্কার করেছিলাম কালকে, এই জায়গাটা পরিষ্কার করেছিলাম এক সকালে, কারণ এগুলো পরিষ্কার করতে অনেক কষ্ট হয়, তাই পুরো খিলাই না জমে না। আর এই যে এইখানে আমরা যে কলাই বানিয়েছিলাম, দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে, তোমাদেরকে দেখাই জুম দিয়ে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে কলাই, এই কলাই আমরা ই করেছি, এই কলাই থেকে শাক হবে, এই শাক আমরা খাবো এবং কি পশুকেও নিয়ে খাওয়াবো। গবাদি পশু আছে আমাদের, সেই গবাদি পশুকে নিয়ে আমরা এই কলাই খাওয়াবো গাইজ। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটি sabscribe করবে, আর ইউটিউব থেকে দেখে থাকলে তো sabscribe করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকবে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। দেখো এই যে বিল, কি সুন্দর ভিউ। তোমরা কে কে এবছর এখন থেকে বিলে আসো অবশ্যই কমেন্ট করে জানাবা গাইজ। আর অবশ্যই তোমরা ভিলেজ হাটে ঘুরতে যাবা।